না ভাই, বন বন দুইটা দুইটা কথা কইব।
আপনি কি মনে করছেন আমারে? আকরেন দাঁত নাকি?
এই কপি চেহারা দেখো আর বেড়া চেহারা দেখো। হ্যাঁ, কপি তো একবার ডেট ফেল কপি নিয়ে আইছে। এই কপি আমি খামু কোনদিন না, অসম্ভব।
রাখ রাখ।
ও বাবা
ও খাই সবজি বেচে আর ঘরে নাই বেড়া, উত্তরে বিদেশ নাই কিবা করে। এ হালার হাল্লা।
সিপন দেওয়ানে বলা যায় কলজার মধ্যে একটা সিপ লাগে।
এতে না আমাদের গাছের বড়ই ভালো আছে, এটা কেডা কিনবো?
আরে ভাবি কি করে তাহলে? সবজি রাখবেন নাকি গো? সবজি এই শীতে সবজি রাখবেন নাকি? মূলা আছে, টমেটো আছে, আলু গোড়া আছে, বাগ তারপরে কফি আছে।
সবজি নিয়ে আইছেন ভালোই হইছে। দেখি না মানছে।
এটা নামাইন ভাবি। মূলা
বাবা, এই মূলা না দেখি সাহেব মূলা।
হ্যাঁ সেই রকম মূলা।
মূলা গুলো তো দেখে ভালো
এই যে সিম আছে, কাঁচা মরিচ আছে, টমেটো আছে, পা টমেটো আছে, কাঁচা টমেটো আছে, বড়ই আছে।
আচ্ছা এই চারটা মূলা কত?
কোনটা দিবেন নেন? চারটা মূলা, চারটা মূলা ভাবি পঞ্চাশ টাকা দিবেন।
আচ্ছা বড়ই কি মিষ্টি না টক?
হ্যাঁ, টক মিষ্টি মিশাই নাই, বড়ই তো টকও থাকে, কতটা মিষ্টি থাকে।
ভাই একটা খাইতে পারি?
খান। বড়ই গাছ খাইলে পারে যে কয় না মাইসে যে বড়ই গাছ খাইলে পারে ডেল দেয় মাইসে। কিন্তু দাঁত নামছে? হুম, আকরেন দাঁত নামছে নাকি? করেন কে
এত সুক্কা হ্যাঁ, এত সুক্কা কে?
আপনার নগরে যামু যাই পারতাছি। কি সুক্কা? এটা সুকা। আমার তো গাছ আলাই করে দিলে একবার মিষ্টি শ্রেণীর মতো নেবো।
আমি একটা খাইয়া দেন ভাই, আমি
আমি তো আসলে সুকা মুকা খাই না তো ভাবি।
সুকা মুকা খান নাই, টুকা দাঁতে লাগাই দেখেন যে কাস্টমারে মিছা কথা কইতাছে না হাসা কথা কইতাছে।
তো দেহনি নাকি সেই হিসাবে তো ভালোই তো মিট আছে।
সিম কত কইরা?
ভিতরে বিষ আছে?
বিচি দেখতাছি না তো, পোকা আছে কিনা দেখতাছি।
এই বিচি ওর মনে ভিতরে মনে করবেন না ট্যাপ ট্যাপা বিচি না, ভর্তা করবেন তাও স্বাদ লাগবো, তরকারি রানবেন তাও স্বাদ লাগবো।
সিম কত কইরা?
সিম সিম ষাট টাকা কেজি। কাঁচা মরিচ একবার বগুড়ার কাঁচা মরিচ।
একটু জালো তো নাই ভাই।
এখন তো মরিচ আবাদতি বুঝেন না কে ভাবি, কয়দিন পরে বাড়তি বসে জাল বেশি বসে অল্পতেই অনেক হয়ে যাবে। আর এখন মনে করবেন বেশি করে কিনে লাগবো, বেশি বেশি খান লাগবো।
আচ্ছা, যখন যে বাউ সেভাবে তো চলন লাগবে।
চলন লাগবো।
মরিচের হলো এক পা কত মরিচ?
এক পা এক পা চল্লিশ টাকা।
কে চল্লিশ টাকা দেয়? জাল ছাড়া মরিচ কিনবো কে?
পাবি আমি এক পা কয়দিন আগে একশো টাকা করে খালি খাইছি, পঞ্চাশ টাকা না খাইছি এক পা।
টমেটো কাঁচাটা কত? এটা তো ভিতরে বেশি হয় না।
কাঁচাটা হলো আশি টাকা কেজি, আর পাহাড় হলো একশো টাকা কেজি।
আর ফুলকপি?
ফুলকপি কোনটা নেবেন? এটা নেবেন?
হ্যাঁ,
এটার দাম ভাবি আবার একটা দামি নিব। এটা বলতেছেন এটা ডাবল আছে, এই এটা বাচ্চা হইলে এটা বাচ্চা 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 সহ করে নেবেন?
বুঝছি। কত?
বাচ্চাটা সহ নেবেন?
হ্যাঁ,
বাচ্চাটা সহ নিলে পরে পঁয়তাল্লিশ টাকা দিবেন। মানে বাচ্চার দাম হলে পনেরো টাকা, আর এটার দাম হলে তিরিশ টাকা।
ধরেন।
মাথায় নেবো রাখ পাই না, সব মরে গেছে গা।
হ্যাঁ উঁচা করেন না। হ্যাঁ বড় হইলে যায় টক, মরিচে নাই জাল, মূলা হইলো ফাইটা চাগায় রইছে, সিমের মধ্যে হইলো পোকা, মরিচ হইলো কাঁচা টমেটো এক মুড়া দাগি আরেক মুড়া দাগি, পাকা টমেটো হয় একটু পাকছে আর একটু কাঁচা রইছে।
কে? হ্যাঁ জাল, হ্যাঁ হ্যাঁ
তাই যে দাম চাইতাছেন সেই দাম নিয়ে আমি সবজি কিনা খামো, আমার কি পাগলে কামড়াইছে?
মনে আপনারা পাগল।
বাজারে যামু, দশ জনের মুখ দেখমু, দশ জনের সদাই দেখা বাইসা একটা আনবো।
হ্যাঁ ও তাহলে ভাবি এক কাম করেন যে এরা বড়ই খেয়েছেন না, আর যে কাঁচামরিচ খেয়েছেন দুইটার দাম দেন।
হ্যাঁ আমার তো কোথায় কামড়াইছে?
কে কোথায় খাবার এখন?
আমি জিনিস দশটা দেখা চাবাইয়া খাইয়া দেখা নিলাম, যদি সবগুলাই ঠিক হইতো আমি প্রত্যেকটা জিনিস এক কেজি করে রাখতাম।
হ্যাঁ
এখন তো কোনোটাই ঠিক না, আমার পক্ষে রাখবো না।
আপনারা আপনার আসলে যে আপনার আসলে যে সিজন কেনার প্রথম সিজন, শীতের সিজন যে প্রথম তরকারি কেনা যাইছে, এটা তো আপনারা খাওয়াবেন যে লাস্টে যে পোকা মোকা যে দশ টাকা কেজি বেচবো না, হেনে হেনে খাওয়াবেন।
বাবা বাজার থেকে খুইটাই না ব্যবসা করতেছে, আবার বড় বড় কথা কয়।
হ্যাঁ খুঁজে না ব্যবসা করতেছি একবারে
এই শীতের প্রথম সবজি আমি কবিতা আগে পাই।
গেরস্ত গেরস্তর কাছ থেকে একবারে কিনা এনে যাবাতে ব্যস্ত আছি। আসলে মনে করেন আপনি
আপনি জানছে আপনার মতো ফাজিল মানুষের কাছে জিনিস রাখতেছে,
আপনি রাহা হবেন না, আপনি কিনা হবেন না, রাহা হবেন না, বুঝছেন?
আপনার মতো জিনিস আবার নেওয়ার লাগবে না, ফাগুন্দা পড়া জিনিস বুঝেন নাই?
ফাগুনটা বরাবর গেছে।
ফাজিল বেড়া জানি কোন হানকার বাড়ির উপরে কি আবে যাবে মানুষ আর জীবনটা শেষ করে যায়। আর কোনো সময় আমাকে গেট দিয়ে বাড়ির মধ্যে ঢুকবেন না, পাও কিন্তু বাড়িতে ভেঙে গেলাম।
এ বাড়িতে এ বাড়ির মধ্যে হগল সময় মেয়েটার বাজাইটা পথ ব্যাগ খাই আনতে বাজারে যায়। রাখবেন কাঁচা তরকারি
জীবনে জানছিলাম না বিয়া হইলে যে গরু বাছুর পালন লাগে, নাদা নোদা লালন লাগে। হ্যাঁ আমারও তো খালতো বোনের বিয়া হয়েছিল, বাবা মাসের এই মাথায় আর ওই মাথায় থাইল্যান্ডে যায় আর আহে। ওইটা ভাই ভাই বিয়া বইছিলাম, কেডা জানে এই বানরের বাড়িতে যে গরু ছাগল আছে। যদি জানতাম জীবনে বিয়া বইতাম না, খাম বাউয়া থাকতাম বাপ মার ঘরের মধ্যে।
সবজি রাখবেন নাকি শীতের মধ্যে নতুন সবজি?
এই সবজি টবজি আমার বাড়ির সীমানার মধ্যে আনবেন না, এমনিতে মন মেজাজ খারাপ, এই গরু বাছুরের কাম করতে করতে জীবনটারে তামা তামা বানাইছে, আপনি আবার সবজি নিয়ে আইছেন।
ভাবি আমার বাবা খেবা তো কোথায় কামড়াইছে?
খেপা ধরবো না, আমার জামাইটা যে মোটা তাজা, খালি যদি জামাইটা আপনি হইতেন হাই হাই দুই লাখ টাকা আছাড় মারতাম।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ
হ্যাঁ হ্যাঁ আপনার এই ভাবি কাটতেছে রাগ করতেছেন কে?
কি হয়েছে? কথাবার্তা ঠিক করে কইন, নাহলে জামাইর বিষ কিন্তু আপনারা দিয়া মজামু।
আপনার জামার রাগ আমার উঠালবেন কিসের দিকে? আমি কি করছি?
আপনার উপর কি আমি সাদে ডালতে চাইতেছি? আমার যে জামাইটা আমি আপনার একশো বার কইলাম যে মোটা তাজা, ওই বাটার আমি কিছু করতে পারি না।
হ্যাঁ
আপনি যদি জামাইটা হইতেন টাইনা ফাড়া ফাড়া করতাম জীবনটা শেষ দিতাম। কোন কি লেগা?
তাহলে তো আপনার জামাই থাকতো না কিসের নিকে?
আগে জিগান কি লেগা? এসে খাইয়া শান্তি নাই, ফুইয়া শান্তি নাই, লগে চইলা শান্তি নাই।
হ্যাঁ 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 আমার আমার
এই যে দেখেন কত বড় বড় গরু, এই গরু যদি আমার পাছা বেড়াই একটা লাত্তি দেয় আমার কেউ খুঁজে পাইবো?
হ্যাঁ না একবার আপনি একবারে আপনি মনে হয় একবার ফুটবলের না গেলে একবার একবার গোল ভারের ভিতরে আনবেন।
তাহলে এই গরুর কামগুলা, এই গরুর কামগুলো আমি কেমনে করি কোন? আমার কি কষ্ট লাগে না?
আসলে তো হালার বড় দিন এই বা গরু কিনে দিছে আপনার, এই যে আমার আমার বোলার কিনে দিছে।
আমার একটা জামাই, একটা জামাই, দুইটা দেবর,
হ্যাঁ হ্যাঁ ভাবি সিমটা রাখেন গা। হ্যাঁ দুইটা দুইটা তো।
দুইটা দেবর, একটা হরি, একটা হাসুরি, আর একটা হরি আছে টাঙ্গাইলে থাকে।
হ্যাঁ মোলা ডাকল ভালো আছে ভাবি।
আপনি আমার কথা শুনবেন না, জিনিস বেচবেন।
হ, একটা হরি একটা জামাই
হ্যাঁ, এতগুলা মানুষের কাপড় চোপড় যে ধুই, ধুইতে তো যেমন তেমন চিপন দেওয়ানে বলা যায় কলজার মধ্যে একটা চিপ লাগে, মুন্ডা সাইকে যদি আগুন ধরা দিতে পারতাম তাহলে একটু শান্তি লাগতো।
দিন। হ্যাঁ মানে মানে জামাই সংসার এখন আপনার কাছে ঘষি ঘষি লাগতেছে।
খালি ঘষি ঘষি, যদি খালি গরু ছাগল হতো না কবে বেচা দিতাম।
হ্যাঁ আপনি কোনো মহিলা আসলে সংসার করতে দরকার না, আপনারা মনে করেন খালি ঘুরবেন ফিরবেন খাবেন ফুর্তি করবেন, এই রইল কাম।
আপনি আমার বাড়িতে আইছেন কে?
না ভালো করে জিনিস
আমার বাড়ির সীমানা দিয়ে তরকারি বেচতে আইছেন, আবার আমার লগে এত বড় বড় কথা।
না, আপনি রাগ করেন কে? আপনি ঘুরবেন ফিরবেন, এই যে মনে করেন যে বিদেশে যাবেন কদিন পর পর,
ও হ হ, এই কথাটা কিন্তু আপনি ঠিক কইছেন।
তাই না ভাবি?
জামাই হইব, বউরে আদর যত্ন করব।
হ্যাঁ নয়া নয়া প্যান্ট শার্ট পরে, তারপরে থ্রি পিস পরে, তারপরে দোনালা পোশাক পরে, তারপরে নাইট ড্রেস পরে পরে ঘুরবো, এই হলো জামাই।
হ্যাঁ, দুদিন পর পর থাইল্যান্ডে নিব, মার্কেটে নিব।
ভাবি আপনি মুলাটা কি দেখবেন?
মূলা, মূলা তো ভাই আসলে খাই না।
হ্যাঁ মুলা তো না, আপনি কাঁচামরিচ হয় না, কাঁচামরিচ ভালো কাঁচামরিচ আছে।
ভাই
আপনার জামাই নাগাল আমি যদি দিতাম, আপনার নাগাল বউ বেলি পারে আমি নিয়ে Thailand, Kuwait, Italy, Singapore, Malaysia বিভিন্ন জায়গায় পিকনিক করতাম তোমার নিয়ে, জানো?
ভাই আপনি কি বিয়া শাদী করছেন?
হ্যাঁ অন্য কথা বাদ থাকে, অন্য কথা পারেন কিছু নিয়ে আপনারা থাইল্যান্ড আবার নিয়ে যাইতেছেন।
পেশাল কি সাদে পারতাছি?
আমি মনে করি Italy, Thailand, Singapore, Malaysia, Japan, Kuwait, যে রাষ্ট্রে যাবার নিয়ে ওই একটা মহিলা খুঁজতেছি যে পার্লিবার নিয়ে ঘুরবার নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, না আসলে দোষ তো আপনার না, যেটা বুঝলাম আমি, দোষ আপনার না, দোষ হচ্ছে আপনার জাত গোষ্ঠীর। কি লেগা মানুষে কথায় কথায় কইছে না, সিরা খেতার তলে ফুইয়া লাখ টিয়ার স্বপ্ন দেখো না।
হ্যাঁ
আপনি বেচেন দেড় দেহার তরকারি, তাও সিজনালে পাইকারি দামে কিনেন। হে মানুষ, আপনি থাইল্যান্ডে নিবেন, গাড়ি ভাড়া আছে, টিকিট ভাড়া আছে।
কি বান কবু আপনারে, আপনারে কথা কইতে এখন আমার মনে হয় এই দেশটা লাগতেছে।
কে?
আমি বড় বড় রাষ্ট্রে মনে করেন এই সমস্ত সবজি নিবার নিয়ে বিমান কিনা নিছি। আপনি আসছেন না মনে করেন আঙ্গু বাংলাদেশের ঢাকা বিমানবন্দর থেকে মূলা, কফি টফি যত তোমরা সবজি আছে, Italy, Malaysia, Singapore, Dubai, Kuwait, ও মনে মনে করেন যে লন্ডন, বিবিসি লন্ডন, বিভিন্ন রাষ্ট্রে মনে করেন যে আমার সবজি ছাড়া ওই ওই এলাকা চলেই না।
হ্যাঁ,
তুমি জানো আমার খবর?
তার মানে আপনি বাংলাদেশেও সবজির ব্যবসা করেন, বিদেশেও আপনার বিজনেস আছে, তাও সবজির।
আমার সবজির একটা মনে হয় এমন একটা কারখানা আছে, একশো দশ পাহি হইলে মনে হয় খালি একখানে বলে মূলা, আর তিনশো ষাট পাহির মধ্যে বলি হলো কফি, আর বারোশো পাহির মধ্যে বলি হলো টমাটো, আর তেরো তেরোশো চোদ্দ বিঘার মধ্যে বলি হলো সিম।
হ্যাঁ
আপনি কি মনে করেন আমারে?
আচ্ছা, যা মনে
আমার জ্যান্তন মনে করেন লুঙ্গি বিন্দাইছে দিকে? হ্যাঁ আপনি কি মনে করছেন আমারে?
না ভাই, বোন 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 দুইটা দুইটা কথা কই বোন।
যাবেন নাকি আপনি খালি কইন, আমি কালকে ইটালির ফেলে দিব আপনারে।
আরে ভাই বহেন সে।
আমার পাগল মনে করছেন মানে?
ভাই শুনেন, আপনার চাপা চোপা ভাঙ্গা আছে, যাই আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন কথা হইছে যে আমার কি দেখতে শুনতে সুন্দর লাগে না?
আপনি মোটামুটি সিলিম আছেন, তবে আপনার যদি নিয়ে আমি ওই দেশে যাইতে পারি আমার একটা ধন্য কপাল হবো কি, আপনারা নিয়ে আমার বিলাতি নিয়ে চাষ করতাম আর কি, বুঝছেন কি?
হ্যাঁ তাই?
আর যদি কোন দিয়ে মনে করেন প্রথম নামে বাংলাদেশ কক্সবাজার সাগর বাজার আছে, ওটা যদি যাই আপনি টিকতে পারবেন, আপনার একটা আইফোন দিব, যদি টিকালি টিকেন তাহলে আপনার যাইতে পারবেন বিদেশ।
হ্যাঁ, হায় রে হায়, সারা জীবন মানুষের কাছে শুনছি আইফোনের বলে বিশাল দাম।
হ্যাঁ কাঁচামরিচের ব্যবসা করি দেখে, এই কাঁচামরিচের ব্যবসা করে দেখে ওই সমস্ত মহিলারা আমার হেলা করে।
ভাই আমি আমি কইতাছি কি, আমার জামাইরে আমি
আমি যে একটা কি ক্ষমতার লোক সেটা জানি না।
হ্যাঁ রে হ্যাঁ, গরু ছাগলের কাম করতে করতে জীবন আর কিছু রইল না।
ভাবি মূলা রাখবেন না, টমেটো রাখবেন না, কাঁচা
না ভাই, আমার জামাই বাজার করে আনবো না।
এটা কেন ভাই ভালো আছে?
ভালো আছেন ভাই? ভালো আছেন?
আপনি করি
না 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 না, ঘুরবার আইছি, ঘুরবার আইছি।
ও কাঁচামালের ব্যবসা করি।
তাহলে আপনি কক্সবাজার যাই আইফোন দিতাছুন?
হ্যাঁ হ্যাঁ দেখ ঠিক আছে যদি
হ্যাঁ আইফোন, তারপরে কোন দেশে নিবেন?
কোন দিকে মধ্যে ডাইরেক্ট মনে করেন মনে হয় দুবাই, সৌদি, মালয়েশিয়া, বিভিন্ন রাষ্ট্রের, সিঙ্গাপুর, ইটালি, লন্ডন, বিভিন্ন রাষ্ট্রে নিয়ে নিয়ে বেড়াবার নিয়ে
এই যে শোনো, তুমি
মানে আমার বউরে নিতাছেন, ঘুরিয়ে আনলেন, কয়টা প্লেন চেঞ্জ করলেন এই বেলায় বোনায়?
যাবো যদি নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ঘুরে পেলাম দুই তিনটা চেঞ্জ করেন নাকি
বাজার তো করো না, যদি বাজার রাখো তো রাইখা দাও, আমি এই যে গোবর গুলো রোদ দিয়ে আহি।
রাখ
তুমি যাবাস কা?
আউস করে তোর গোবর ফেলাম না মানে বউ, তোর উপরে মেলা অত্যাচার করছি আমি।
বাইরে তুই বাইরে দিলে
হ্যাঁ
কোনটা ভাই বহেন আপনি বহেন, দুইটা কথা আপনারে কই, আমার বউরে এত দূরে না, আপনি আমারে খালি দেখেন যে খাড়ি নাকি আমি
জায়গা জায়গা ভাই ভাই রাগ করে না হতে দেরি করে লাভ নেই তো। হ্যাঁ আমার ঠিক পাই না, এক জায়গায় ঠিক পাই।
কোনে?
এই উগান্ডা আছে না, ওই মালদ্বীপের ওমরা হেনে টিকা হারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোক ঘন্টা নাইজেরিয়ান কালা বেটারা থাকে, তাহলে আমার হেনে বাড়ানোর ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি আদম ব্যবসা করেন?
না আমি সিভিল ব্যবসা করি, সিভিল আদম ব্যবসা।
তাহলে সিভিল সবজি আলা, সিভিল আলা সবজি আলা ওই আপনি বিদেশ পাঠাইতেছেন, আমার বউরে আশ্বাস দিছেন।
হ্যাঁ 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 সিম বেশি, সিম বেশি, কপি বেশি, বাগুন বেশি, টমেটো বেশি, মরিচ বেশি, মূলা বেশি, বাগুন
তাতে মোটামুটি আমি যদি ভাই আধা ঘন্টা পরে বেরতাইতাম বা পুনে এক ঘন্টা পরে, ফ্লাইট মনে আমার ঘরেই শেষ হইতে এতক্ষণ
না ফেলালে একবার মনে হতো গেতাম গেতক্ষণ পোষাইতাম।
এতক্ষণ যাই আবার আইয়াও পড়তাম ব্যাগ বুক নিয়ে।
তুলে দেন
আচ্ছা তোমরা কথা কও, আমি কাম করি, আমার কামের অনেক দেরি, আমার কামের দেরি হয়ে যাচ্ছে।
হাজার ভাবি কাম করেন না, কান্দেন কে? আরেকদিন আগে বিদেশ নিয়ে যাবেন, যে রাষ্ট্রে যাবেন আপনি সেই রাষ্ট্রে নিব আপনারে।
তোর এই ব্যবসা কয়দিন ধরে?
ভাই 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 কোনো ভাই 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 ও বাবা ও বাবা ও বাবা নিচে দিকে হ্যাঁ ও বাবা
এই ব্যবসা কয়দিন ধরে কর? মাথা নিচা কর, মাথা নিচা কর, তুই মাথা নিচা কর, রাখ রাখ, কান্দা বন্ধ কর। সন্ধ্যার পরে বেড হাত পা ধুয়ে লই যে কান্দা শুরু করে, সেই কান্দা আজান তুই কান্দর। এ তুই কান্দা বন্ধ কর। এমে কি পাম দিছে তোরে? তুই আমার সংসারের কাম বাদ দিয়ে কি পামে বিচ্ছাস? ও খায় সবজি বেচে, আর ঘরে নাই বেড়া, উত্তরে বিদেশ নাই কিবা করে। এ হালার হাল্লা, হ্যাঁ কয়টার ব্যবসা নিয়ে এসে নে?
ভাই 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 তুলে দেন ভাই, দেন না যাবা আপনার বাড়িতে ঢুকছি, ঢুকার না এই কইতাছে শালার মাইসেরও কপাল আর আমারও কপাল।
কয়টার ব্যবসা? হাইস্টে সাতশো টাকার ব্যবসা। হ্যাঁ
আমার বুইনে বিয়ে হয়েছে, হে কয়দিন পর পরই অমুক রাষ্ট্রে যায় তমুক রাষ্ট্রে যায় বেড়াবার নিকে বিমান নিয়ে আনি এক মাস পর পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি নাই রেখেছি যে আপনারও নিয়ে যাম,
ও মানে ওর বুইনের কথা গেছে, সেটা আমার শালি, সেটার ব্যবসায়ী বিদেশ যাওয়া রাখা।
মানে মাসের মাস যায় আর হয়।
মনে কর তুই কইলি তিন মাস নিয়ে রাখলি, আয়া কিছু টাকা দিলে, আর একজনে কইলে দুই মাস যায়, ও করে এই ব্যবসা, সেই ব্যবসা ওর শিখাইতে সুতকে।
ও মানে আর বোন বারো বাতারির বোন
না না বারো বাতি না, ওর টিকিট হিসাবে যায় বাংলাদেশে ব্যবসা করে না, খালি বিদেশি কোন আগে করে।
মানে শত শত বাতারিল।
হ্যাঁ যায় আর
ভাই তুই দেন ভাই, বাপ কাম।
শালাই ডরে গেল গা।
আমি কাম করি গা, আমার কাম রয়েছে।
কোন কাম করবি? হ্যাঁ এই শালি শালি বেকা কান্দা তাহলে তুই সবজি আলাপছেন গোবন আলাপ করতেছিস কে? এই বেলারে যে কইলি তোর বোনে যায় হয়, তোর কি কবার কইছিলাম?
আমার ভুল হইছে, আমার আক্কুলের জরিমানা হইছে।
তোর আক্কেলের তোর তোর আক্কেলের মধ্যে যদি দিয়া হারি কয়টা, তোর দিয়া হারি কয়টা খাচ্ছেন নি করে আর খাচ্ছেন নি।
আর
তোর একশো বার কইছি রে, তুই নিজের কথা পরে রে কইস না, পরে রে কইলে কইলে ভেজাল বাজে।
আর কমু না।
হ্যাঁ আর কমু না শালি করে তোর সাইজ ভালো আছে।
আর কমু না, ইয়াল্লা মুলাটা রাইখা দিছো, ফুটকি দিয়া রান্দা দিমনি।
কি দিয়া?
শুটকি মাছ দিয়া।
কোনটা?
পুটির শুটকি দিয়া।
এনে দড়ি দিয়া এনে সুতা বানবি।
হ্যাঁ
বান্ধে এইটা আঙ্গ বিছনার উপরে রাখবি।
আচ্ছা তুমি
ফ্যানের মধ্যে ঝুলাইয়া একবারে তুই যে সোজা হস ওই সোজা তোর মুখের আধা আঙ্গুল উপরে রাখবি, যে এক বিঘ করবে। একবার এম ভিজাবি, একবার তোর মুখ মিশাবি, একবার এম ভিজাবি আর তোর মুখ মিশাবি।
বানর, বুড়া বানর।
ভাই ভালো কথা কইলাম তাও রাগারাগি করে, ফিরিয়ে না মুলা বললাম হেডা নিয়েও তোর রাগারাগি। হ্যাঁ
সবজি রাখপান, সবজি বাঁচলাম গো। ওখান থেকে হাই হাই যদি খালি ধরে আর তো আর ফান্দা মারা করে।
কে রে ভাই ওবার দৌড় পারতেছে ভাই, কি হইছে?
ওই ভাই সবজি বেশি তো মনে হয় কুত্তা দাওয়া দিছা।
নামাজে দেখি কি নিয়ে আইছে।
না মামু।
ও ফাইন তো সিম তরকারি, সিম কি বাড়ির না একে না?
ভাই আমি কি না বেচা কিনি করি বুঝেন না, কাঁচা মালের ব্যবসা করি, আমার এত গুণ মুখন থেকে বুঝেন না।
কয়টা কেজি বেচতে চাও?
কোনটা নিবেন আপনি?
ভাই সবজি তো আমি মনে করো যে কিনা নেই না।
কাঁচা মরিচ আছে, সিম আছে, কাঁচা টমেটো আছে, পা টমেটো আছে, কপি আছে, আপনি দেখেন যে মূলা আছে, কোনটা নিবেন?
সবজি ভালো।
হ্যাঁ।
মানে আমি কিনলে পরে আমার বউ পছন্দ করে না সবজি। এখন তুমি বাড়তি আইছেন একটু বাচ্চাই কেন যাই।
হ্যাঁ।
হ্যাঁ আমার বউ দেখে রাখবো নি।
ও আপনি বাচ্চা নিয়ে যাবেন?
হ্যাঁ মূলাওরা আরে টমেটো মোরা
দেন দিন দিলি। নিজে হদাই নিজে হদাই করেন না বউ পছন্দ করে না?
না এবার খাচ্ছেন
কত কত মহিলা ওই ধরনের আছে, মানে জামাই হদাই পছন্দ করে না।
হ্যাঁ ভাই
বাইশে দেওয়ার টেওয়ার করে দি পছন্দ করে। এটি আপনার ঘর ভাই? হ্যাঁ
মৌ করে মৌ, হ্যাঁ।
আপনার বোন নাম মৌ?
কি হইছে?
এই যে তরকারি আমার বাচ্চাটা কেন নিলাম, তোর কোনটা পছন্দ হয় সেটাই রাখো।
তোমারে কতদিন ধরে কইছি রাস্তার লোকজন বাড়ির মধ্যে নিয়ে আসবো না, বাইরের লোকজন কেন বাড়ির ভিতর নিয়ে আইছো?
ভাবি আমরা কাঁচা মালের ব্যবসা করি তো, মনে হয় আমরা হকারগিরি করে মনে হয় বাড়তে বাড়তে ঘুরে ঘুরে বেশি।
তাজা হতে আনছে, তাজা হতে রেখেছে,
তাজা হতে একবার দেখেন সিম আছে, টমেটো আছে, বড়ই আছে।
কপিটা কি বাড়ির ভাই?
এই তুমি চুপ করো, সবজি আলারে বাড়ি পর্যন্ত নিয়ে আইছো না?
হ্যাঁ।
সবজি কেডা কিনবা, আমি না তুমি?
তুই তুই কেন?
তাহলে আমারে কথা কইবার দাও।
হ্যাঁ, কোন?
এই যে এই যে ফুলকপিটা নিয়ে আইছে, এই কপি চেহারা দেখো আর বেড়া চেহারা দেখো। হ্যাঁ কপিতে একবার ডেট ফেল কপি নিয়ে আইছে, এই কপি আমি খামু কোনদিন না, অসম্ভব। এটা কি নিয়ে আইছে?
বড়ই।
বড়ই? এতে না আমাদের গাছের বড়ই ভালো আছে, এটা কেডা কিনবো?
আরে ভাবি কি করে তাহলে?
মৌ করে মৌ হ্যাঁ
আমি বোন নাম মৌ। ও
কি হইছে?
এই যে তরকারি আলাগ বাচ্চাটাই কেন নিলাম, তোর কোনটা পছন্দ হয় সেটাই রাখো।
মৌ কন্যা বউ কন্যা।
তোমারে কতদিন ধরে কইছি রাস্তার লোকজন বাড়ির মধ্যে নিয়ে আসবো না, বাইরের লোকজন কেন বাড়ির ভিতর নিয়ে আইছো?
ভাবি আমরা কাঁচামালের ব্যবসা করি তো, মনে হয় আমরা হকারগিরি করে মনে হয় বাড়তে বাড়তে ঘুরে ঘুরে বেশি।
কথা চুপ করে ক। তাজা হতে আনছে, তাজা হতে রেখেছে।
তাজা হবে একবার দেখেন, সিম আছে, টমাটো আছে, বড়ই আছে,
এটা কি কপিটা কি বাড়ির ভাই?
এই তুমি চুপ করো, সবজি আলারে বাড়ি পর্যন্ত নিয়ে আইছো না?
কপি আছে।
হ্যাঁ
সবজি কেটা কিনবা, আমি না তুমি?
তুই তুই কেন
তাহলে আমারে কথা কইবার দাও।
হ্যাঁ কোন ভাবি?
এই যে এই যে ফুলকপিটা নিয়ে আইছে, এই কপি চেহারা দেখো আর বেড়া চেহারা দেখো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেড়া সে তো
কপিতে একবার ডেট ফেল কপি নিয়ে আইছে, এই কপি আমি খামু কোনদিন না, অসম্ভব। এটা কি নিয়ে আইছে?
বড়ই
বড়ই। এতে না আমাদের গাছের বড়ই ভালো আছে, এটা কেডা কিনবো?
আরে ভাবি কি করে তাহলে ঢেলে ঢেলে ফেলাই
হ্যাঁ
তুই না কিনলি তা দিলাস কে?
দেন কিছু নিকে, ফেলাই দেন কিছু নিকে? হ্যাঁ হ্যাঁ গাছে বড়ই আছে দেখে ফেলাই দেন কোথাতে।
একদম কম কথা কবি বানর তুই। এই আপনি চুপ করেন, আমি বাজারে গেলে আমি বাজার কোনটা নিমু না নিমু।
দেন তাহলে মুলা নেন। হ্যাঁ মুলা নেন ভাবি, এই কপিটা জাতা খাই এমন হলে বইছে বুঝছেন কি, যে গুতা পার খায় না জায়গা জায়গা।
ভাই আপনি যে সকল মানে সবজি নিয়ে আইছেন, এই সব সবজিগুলো মনে করেন যে ডেট ফেল, ওর কোনো ডেটই নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই সবজিটা টাটকা আছে, এই সবজিটা আমার পছন্দ হয়েছে, কিন্তু এই সবজিটা আমার গরুতে খাই কিনা আমি একটু দেখে আসি।
আরে ব্যাগে ডাক্তার আছে, কোনো ডাক্তার না।
আয় আয় লালি আয়।
এই আপনি আমার মুলা নিয়ে গরুর দেন কিছু নাকি দেন, আপনি নিবেন না
এই সবজি আমি কিনবো, আমি খাবো না আমার গরু খাবো আমার ছাগল খাবো, সেটা আমি বুঝবো।
তো কিনা টেহা দিয়া নেন, তো আবার তো গরু খিলাবেন না, ছাগল দা খিলাবেন না, কুরকা দা খিলাবেন না, আঁশ দা খিলাবেন, খিলেন কে ভাই?
টাকা দেওয়ার মালিক এই যে এখানে দাঁড়ায় আছে, টাকা দেওয়ার মালিক এখানে দাঁড়ায় আছে না?
ভাই
মুলা যে
হ্যাঁ কয় টাকা?
তিনটা না,
হ্যাঁ
হ্যাঁ
তিনটা তিরিশ টাকা, চল্লিশ টাকা আলি।
কি চল্লিশ টাকা হলে তিনটা পনেরো টাকা দিব, তিনটা পনেরো টাকা।
জি ভাবি তিনটা পনেরো না, তিনটা দশ টাকা পাবেন আরো এক মাস পরে, এক দেড় মাস পরে
এক মাস পরে নিয়ে আইসা বাসি বাজার, আবার বড় বড় চাপা করো, এই যে ফুলকপি আছে না, চাপার পরে দিয়ে ফুলকপিতে একবারে ডইলে শেষ দিয়ে দিব না।
দেন। আরে আপনি তো কাঁচা মালের খবরই তো জানেন না, থাকেন তো ঘরের মধ্যে বইয়া আবাদের খবর জানবেন কোন দিকে?
এই খাচ্ছ নি
গেরসুর আবাদ করে তুইলা নিয়ে আয়, তারপর মোকামে দিকে গুতা গাতি নাই, এটা দায় হয় তা কি জানেন আপনি?
এই বানর মুলা রাইখা দিলাম গরুর লেগা, এই বেটারে বাইর কর বাড়ি থেকে, এই সামার লোকটারে বাইর কর বাড়ি থেকে, নাহলে তোরে আজকে বাইর করবো বাড়ি থেকে।
দেন
এই
আমি তো সামার করি করছি,
কি
যারা
ফালতু কথা খবর দেখা পাই না।
বুঝছি বেটারে এমনি এমনি হইলে কইলে হবো না। যা এবার এটা তোর বোন জামাই না, এটা দুলাভাই কয়ে টাকা নিয়ে যাবে কাঁচা বাজারের।
কে ভাই গো আপনি বই ভাগে ভাই।
এক শালি এইরা হাত করার মানুষের নুড়া খারাপ লাগে।
আরে একবার কয়ে দিলাম, এই এলাকার মধ্যে যেন এই থুবড়াটা না দেখে, থুবড়াটা যদি দেখি না তাহলে মূলা যেভাবে কাটি না কুচি কুচি করে, হ্যাঁ আদা যেমনে ছেঁচি না, এই লোকটারে হেমনে ছেঁচমু আমি কয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ নাকি আপনার বাপে কিনা থইছে যে আপনি হ্যাঁ নিয়ে ঘরে ঢুকতেছেন, টেহা দেন রাখবো না? হ্যাঁ আপনার জামাই নিয়ে এসে দেখে হ্যাঁ হ্যাঁ বদল লোক না, ভাব তো দেয় কম না, আরে গুতা দেখেন।
কি কইলি তুই?
এই খাচ্ছ সবজি আনলাম নাকি নারী করে দেবো।
এই খুঁতা না গেলাম
তুই কারে নিয়ে এসেছিস? ওই প্রতিবন্ধী, তুই কি বাজার ঘাট জানিস না? হাট বাজার কি তোর দাদারা কি খাইয়া ফেলছে? হ্যাঁ, তুই নিয়ে আসবি টাটকা বাজার।
মনে হয় জামাই শাসন করতেছে না, মনে হয় পোলাহান শাসন করতেছে।
ওই শালি তুই বাড়তে আনলি গেল সবজি তুই দিয়ে রাখবি তোর পছন্দ মতো, সেই জন্য সবজি আনলে ডেকে আনছিলাম, কিন্তু তুই সবজি আনলে যেরকম ব্যবহার করলি।
তোর চেহারা তো একরকম দেখা যায়, ওই সবজি চেহারা কি দেখা যায়?
হ্যাঁ
ওটা কোন তরকারিতে দিলে কোন তরকারি দিয়ে আমি খামু?
ছাড় দে ছাড় দে, জামাই নগে এবার দুর্ব্যবহার করে না না বুঝছা কি, এক জাম এক জামার দুই নাম না হাজার জামার দুই নাম, তাকে জামা
হ্যাঁ, গেদা খালি ঘুমাইছে, নাইলে তোর আজকে এমন উদ্যম গুদ্যম দিতাম রে বানর, তাহলে তুই বুঝতে পারতিস। যা বাজারে যা, বাজারে
ওই ঘুমাইছে যে মাপ পাইলি না হলে তরে এখনই তরে সাইজ করলাম।
যা, তুই বাজারে যা। কেউ সকনেকার যে রাস্তাঘাটে যে দুলা ভাইদের দেখে সেই দুলা ভাইদের বাড়ি পর্যন্ত নিয়ে আসে। আর একবার তুই নিয়ে আসিস।
সবজি রাখবেন নাকি গো? সবজি এই শীতের নতুন সবজি রাখবেন কাকু?
নামা দেহি নামা
হ্যাঁ, এই যে কপি আছে, মূলা আছে, সিম আছে, টমাটো আছে, বড়ই আছে,
বয়। এই যে এলাকার বড় ভাই, ঠিক আছে, ভাই মাতবরি করে।
কাঁচামরিচ আছে। হ্যাঁ হ্যাঁ, মাদুর সব ভালো আছেন?
গড়ন হয়েছে আমার বউটা গেছে গা, বুঝছে কি?
হ্যাঁ,
তুই এই দোকান নগে যাই ভাই নগে যাই বউটা এনে দেখা।
আমি কাঁচা মালের ব্যবসা করে খাই, আমি গরিব মানুষ, আমি তুই মাতবরি করে খাই, তোমার বউ এনে দিয়ে তুমি পাগল হইছাও।
আমি তোর তোরকে টাইকে দিমনি, এটা সমস্যা নাই, কিন্তু আমার বউটা গেছে গা, তুই একটু বউটা নগে যাই আইনা দে।
তোমার গরিব কি কমু কাকা নে, তোমরা মুরব্বী মানুষ, আমরা পোলাহান মানুষ, তোমাকে পোলাহান না গেলাম না, আমরা তোমার বিচার করবো কি করে, তোমার বিচার করবো কি করে?
হুদা হুদি রাগ করে গেছে গা, কি করবা করছে
তোমারও তো অভ্যাস খারাপ আছে, তুমি এত বড় সুন্দর একটা বউ থাকতি অন্য মানুষের বউ নাকি হুদা হুদি ফুসুর ফুসুর দেহ হইলে আলাপ করো, এই স্বভাবটা সারা হাল্লা না।
কি এখন মনে কর যে মহিলারা গিয়ে কথাবার্তা না কইলেও কিবা দেখা যায়।
হ্যাঁ, আমু আমার নেশার খারাপ, আই যাওয়াই আহে তাই না?
তার মানে আর তুই খেলে আমার দোষ দেশ কেন দিকে
দোষ দিব না, রোগ ডাক পাই কি?
না, এটা তো রাগ পারিছিলাম, কিন্তু কি চাইছি বড় ভাই নকে যায় বউটা নিয়ে একে যা।
বড় ভাই তো তোমার খবর বেশি জানে না ভাই, আমি তো তোমার তোমার খবর বেশি জানি।
মূলা কত করে বেচোস?
মুলা চল্লিশ টাকা বেশি,
হ্যাঁ হ্যাঁ মূলা চল্লিশ টাকা হালি মূলা আছে এখন।
কয়টা আলি মুলা তোমার বাপেরা বেছে?
হম হম দশ টাকা হালি মূলা মাসে খায় না ভাই।
বাইশে মূলা পায় না, তুমি কইতা তো দশটা লি খায় না, সেই তো তোমার বউ থাকে না।
হাজিল জানি কোনকার কে নিকে বউ থাকে না তুই জানাস?
ফাজিল ফাজিল নেশা, ও তো তোমার স্বভাব খারাপ হয়ে যায়। তুমি কাঁচা জিনিস আমি বেশ পানি নিয়েছি, থাকবেন আদর করে রাইখা দিয়ে হারো, তাতে ঢেলতে ফেলাই দাও। হ্যাঁ, তোমাকে কপালে ভালো তো তরকারি আছে।
চল্লিশ চল্লিশ টাকা হালি চাষ কিন নিকে।
তুমি বাজারে যাই দেখো, যদি চল্লিশ টাকা আলির নিচে যদি মূলা পাও না, তোমার ডি সুদ্ধা আবার চালান পাতি সুদ্ধা তোমার মাগনা দিয়ে থুয়ে যাবো।
হ্যাঁ
হোম মন্দির বলা জানি কোনটা
কি বা গালাগালি করে তাই কও ভাই, আমার ভিতরে দুঃখ।
না বলে কিছু না, ওদের দুটাই কেন নামাই আরো
নামাজকে যাচকে এখন বড়ই কত করে
বড় তিরিশ টাকা কেজি, এনে এক পাশে ধরো দশ টাকা দিও।
খাই না ঠিক মতো, বাড়তে ভাত নাই তো। খাই দাও ভাই, বাবা আয় রে চুকা রে ভাই, ভাই না খাবা না ভাই, হেবার চুকা দেখা
না পারা কিছু? হ্যাঁ, বুঝা দাও ভালো করে।
হ্যাঁ এবার সুখা
এর সব বাবা রে ভাই তো ভাই মাতবর সাহেব, আমি তো ব্যাক দিনের ব্যাক সিজনের ব্যবসায়ী তো করি, আমের দিনে আম, বড়ের দিনে বড়ই, কাঁঠালের দিনে কাঁঠাল, এই যে তরকারির দিনে তরকারি বেশি।
বড় ভাই সামনে না কি কর, যা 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 যা,
এ খাইয়া নিয়ে খাইয়া নিয়ে হুদা হুদি খেতে দিব, টেয়া তো দিবই না। ওই তো দেখেন আপনি কইতাছেন যে টেয়া দেন না, হে কথা কয় না কিসের টেয়া দিয়া দেবো।
গারান দিয়ে গোলা আবার ফালাই দিব দেখি তো।
এই জন্যই বউ থাকে না, তোমার বউ দেবো না আর বউ না কোনদিন, আর যদি কোনদিন আমারও নয়, তোমার ওই বউ বুঝতাও কি, তোমার ওই বউ কায়াই ঠোর গায়ে মারবো মনে করে হুমুন আল্লাহর কিপটার বাচ্চা কিপটা জানি কোনদিন বইরে তয় তরকারি কিনে দেবো না, বইরে একটা ভালো কাপড় চোপড় দিব না, হ্যাঁ মানে বউ নিয়ে সংসার করে খাবো।
হুম যাবে কেন জানে যা জুতা দিব।
সেই তো তোমার উষ্টা মেরে থেকে গেছে গা হালাল করে হুমন্দির পোলা।